তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ো তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন পরিবেশন করতে চলেছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আজকে আমি রাষ্ট্রবিজ্ঞানের যে সাজেশনটা দিতে চলেছি, এই সাজেশন থেকে প্রত্যেকটা প্রশ্ন অর্থাৎ 40 মার্কের সবটি প্রশ্নই তোমরা কমন পাবে। সেজন্য এই সাজেশনটা প্রথম থেকে শেষ পর্যন্ত সব প্রশ্নগুলি তোমরা ভালো করে পড়ে রাখবে, সব প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালো করে পড়ে রাখবে, আর পরীক্ষায় 40 মার্কের নিশ্চয়ই কমন পাবে। তাহলে চলো আমরা এখন ভিডিও শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সাজেশন 2024, প্রথম অধ্যায় অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক। এই অধ্যায় থেকে তোমাদের দুটো প্রশ্ন পড়তে হবে। একটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্যগুলি কী কী, আর আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাগুলি ব্যাখ্যা করো। তোমরা এখানে যে 1 নম্বর প্রশ্নটা আছে, এখানে তিনটা প্রশ্ন দেওয়া আছে। 1 নম্বর প্রশ্নটা থাকবে এবং বাকি যে দুটো প্রশ্ন দেওয়া আছে এটা সিঙ্গেল হিসাবেও থাকতে পারে, সেই জন্য তোমরা এখানে মানে সম্পূর্ণ প্রশ্নটাই তোমরা পড়ে নেবে। তারপর 2 নম্বর হচ্ছে বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের প্রকৃতি ও ফলাফল আলোচনা করো। অর্থাৎ এই দুটো থেকে তোমরা একটা নিশ্চয়ই কমন পাবে, এমনকি দুটোও কমন পেতে পারো। তারপরে হচ্ছে পঞ্চম অধ্যায় কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ। এখান থেকে তোমাদের তিনটা প্রশ্ন পড়তে হবে। এখান থেকে তোমাদের তিনটা প্রশ্ন পড়তে হবে, তিনটার মধ্যে একটা তোমরা অবশ্যই কমন পাবে। তবে 1 নম্বর আর 2 নম্বর অর্থাৎ প্রথম প্রশ্ন আর দ্বিতীয় প্রশ্ন, এই দুটো যদি উত্তর তোমরা ভালো করে পড়ে নাও তাহলে একটা তোমরা কমন পাবেই পাবে। 1 নম্বরের প্রশ্নটা কি আছে? মার্ক্সবাদের সংজ্ঞা দাও, মার্ক্সবাদের মূল সূত্রগুলি বা রাষ্ট্র ও বিপ্লব সম্পর্কিত তত্ত্ব বা ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্ব আলোচনা করো। তারপরে হচ্ছে গান্ধীবাদ বলতে কী বোঝো, গান্ধীবাদের মূল সূত্রগুলি বা মৌলিক নীতিসমূহ বা অহিংসা ও সত্যাগ্রহ সম্বন্ধে আলোচনা করো। তারপরে প্রশ্ন হচ্ছে নয়া উদারনীতিবাদ কি, এর মূল বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তারপরে হচ্ছে 6 নম্বর অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ। এখান থেকে চারটা প্রশ্ন তোমাদের দেওয়া হয়েছে, চারটার মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। 1 নম্বর প্রশ্ন হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, বা পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, সমীচীন নয়, মন্তব্যটি আলোচনা করো। অর্থাৎ এখান থেকে তো এই প্রশ্নটা তোমরা ভালো করে পড়ে নেবে। তারপরে হচ্ছে আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো। তারপরে হচ্ছে এক কক্ষ ও দ্বিকক্ষ আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। তারপরে হচ্ছে বিচার বিভাগীয় সমীক্ষা কি, বিচার বিভাগীয় স্বাধীনতা ও নিরপেক্ষতা কিভাবে সংরক্ষিত হয় অথবা বিচার বিভাগের স্বাধীনতার শর্তাবলী আলোচনা করো।
এই চারটা প্রশ্ন তোমরা ভালো করে পড়ে নেবে। তারপরে হচ্ছে 7 নম্বর অধ্যায় ভারতের শাসন বিভাগ। শাসন বিভাগ থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। তারপরে হচ্ছে ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এখান থেকে তোমরা একটা প্রশ্ন নিশ্চয়ই কমন পাবে। তারপরে হচ্ছে 8 নম্বর অধ্যায় থেকে ভারতের আইন বিভাগ, এখান থেকে ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্কে আলোচনা করো। তারপরে হচ্ছে লোকসভা স্পিকারের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো বা লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তারপরে হচ্ছে ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। পশ্চিমবঙ্গের বা রাজ্য বিধানসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এখান থেকে তোমাদের চারটা প্রশ্নের মধ্যে তোমরা কিন্তু নিশ্চয়ই কমন পাবে। তারপরে হচ্ছে 9 নম্বর অধ্যায় থেকে দুটো প্রশ্ন দেওয়া আছে, ভারতের কোনো রাজ্য হাইকোর্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তারপরে হচ্ছে লোক আদালত ও ক্রীতা আদালতের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। অর্থাৎ 9 নম্বর অধ্যায় থেকে দুটার মধ্যে তোমরা একটা নিশ্চয়ই কমন পাবে। তাহলে এই যে রাষ্ট্রবিজ্ঞানের এই যে সাজেশনটা দেওয়া হলো, এখান থেকে কিন্তু তোমরা 40 মার্কের সবগুলো প্রশ্নই কমন পাবে। সেজন্য এই সাজেশনের সব প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ে নাও। এই প্রশ্নগুলো ভালো করে পড়লে তোমরা পরীক্ষায় ভালো ফল অবশ্যই করবে।